ইয়াজিদ মানুষকে নামাজের কথা বলতো, নিজে নামাজ পড়তো না। ইয়াজিদ 3 নম্বর, সে মক্কা মদিনায় 3 দিন আগুন দেওয়া হয়েছিল এবং শত শত হাজার হাজার সাহাবীদের স্ত্রীকে নির্যাতন করা হয়েছে। ইয়াজিদ 4 নম্বর, নবীর রিসালাতকে বিশ্বাস করতো না। শুধু তাই নয়, ইয়াজিদ যখন দামেস্কে যখন ইমাম হুসাইনের শির মুবারক নেওয়া হয়েছিল, সে বলেছিল আমি হুসাইনকে মেরে আমি বদরের যুদ্ধ প্রতিশোধ নিয়েছি। এখন আপনারা বলেন, যারা বদরের যুদ্ধ প্রতিশোধ দিতে চায় তারা মুসলমান হইতে পারে? সকলের সাথে একত্র থাকতে পারে, মাঝে মুসলমানের সাথে ঐক্যতা নাই, নাই, নাই। ঠিক না? আমি আরেকটা মেসেজ, আজকে আমাদের কিছু বাংলার জমিনে কিছু মসজিদ আছে, মসজিদে এসে প্রত্যেকটি মেম্বারে দাঁড়ায় দাঁড়ায় হুসাইনের বিরুদ্ধে কথা বলে, এজিদের পক্ষে কথা বলতে চায়। আমি সরকারকে ঐক্য বলতেছি, ইমামদেরকে গাল ধাক্কা ধরে মসজিদে বিদায় করতে হবে। কারণ এই বাংলার জমিন হুসাইনের জমিন, এই বাংলার জমিন হুসাইনের পাগলদের জমিন, ঠিক না? আমি একটা বলবো, আমরা মুখস্থ না, 27 জন মুস্তাহিদের রায় আছে ইয়াজিদ কাফের, ঠিক না? কি বলছো রায় আছে, মিথ্যা কথা বলি না, প্রমাণগুলো কিতাবগুলো প্রমাণ করে দেব ইয়াজিদ কাফের, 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 ঠিক না? ইয়াজিদকে বাঁচানোর জন্য বাংলার জমিনে কোনো আলেম কোনো বক্তা হয় নাই ইয়াজিদকে বাঁচানোর শক্তি আছে, কোনো বক্তা নাই। বাপের বেটা হলে বাংলার দরবার 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ, যদি ইয়াজিদকে বাঁচাইতে একটা সাহাবীদের কল, একটা তাবির কল, একটা আল্লাহর ওলিদের কল যদি দেখাইতে পারো, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, এদের ইমামদের একটা রায় যদি দেখাইতে পারো ইয়াজিদ মুসলমান, আল্লাহর কসম, আল্লাহর কসম, আর বাংলার জমিন থেকে আমি চলে যাব। যদি দেখাইতে পারো, আর যদি না দেখাইতে পারো, তোমরা বাংলার জমিন ছাড়তে হবে। ঠিক না? বাংলার দরবার একটাই মেসেজ, একটাই মেসেজ, হুসাইন বিনা দলিলে, তাই ইয়াজিদ বিনা দলিলে কাফের, ঠিক না? সবার সাথে সম্পর্ক আছে। যারা যারা রাসূলের আহলে বায়াত, 72-এর আহলে বায়াত, 17 জন ইমাম আহলে হুসাইনের কারবালা শহীদ করেছেন, তাদের রক্ত রঞ্জিত করেছেন। 61 হিজরি আলী আসগরকে শহীদ করেছেন, আলী আকবরকে শহীদ করেছেন, ইমাম হুসাইনকে শহীদ করেছেন। শুধু তাই নয়, নবীর আহলে বায়াতকে কুফার প্রত্যেকটা মসজিদে, কুফার প্রত্যেকটা বাজারে নিয়ে জয়নব, সকিনা, ফাতেমা, শাহবানু এদেরকে অপমান করা হয়েছে। আল্লাহর কসম, সবাই যদি এক হয়, কিন্তু আল্লাহর কসম আমি বাকের মুস্তফা ইয়াজিদকে কাফের ফতোয়া দেবই দেবই। যদি আমার চেহারা চলে যায়, মাথা চলে যায়, সবার সাথে এক আছে। হুসাইনের ব্যাপারে, ইয়াজিদের ব্যাপারে কোনো আমরা দ্বিমত হইতে পারে না। ঠিক কি বলো, মুখস্থ কথা বলি না, কিতাবগুলো 27 জন মুজতাহিদের রায় আছে। ইমাম মালিক কাফের বলেছেন, ইমাম ইবনে কাসির কাফের বলেছেন, মাহমুদ হোসেন কাফের বলেছেন। 27 জন মুজতাহিদের রায় আছে। কি ভাবছো? কি কোনো ইতিহাস বলছি? কিতাবগুলো, কিতাবগুলো। ইমাম হুসাইনের বিষয় সাবধানে কথা বলবা। একটা কল বলি, হয়তো আবু বকর সিদ্দিক বলেছেন, যারা হুসাইনের বিরুদ্ধে কথা বলে এদের জন্মে সমস্যা আছে। ঠিক কি না? ইমাম হুসাইনের বিরুদ্ধে কথা বললে তাদের 14 গোষ্ঠীকে ধরতে হবে, এদের মধ্যে ঝামেলা আছে। ঠিক কি না? সবার সুরক্ষতা আছে। আহলে বাইতের বিরুদ্ধে কথা বললে আল্লাহর কসম, পাঁচজন পাক পঞ্জতন আছে, রাসূলুল্লাহ এবং আলী, ফাতেমা, হাসান, হুসাইন, এই পবিত্র পাঁচটা ফুলের বিরুদ্ধে যদি কথা বলে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, বিনা চ্যালেঞ্জে ফান্দার দরবার ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না। কারণ আমাদের শরীরে হুসাইনের রক্ত আছে। ঠিক কি না? বিনা ভাবে দলিল দিই না, কিতাব লইয়া বসো, বাপের বেটা হইলে বুখারী, মুসলিম, আবু দাউদ, সিহাহ সিত্তা, ইমাম হুসাইনের সুনামের অভাব নাই। আর তুমি এজিদের একটা সুনাম বুখারী, মুসলিম, আবু দাউদ, একটা হাদিস দিয়ে বাপের বেটা হইলে দলিল দেখাও। ঠিক না? একটাই কথা, ঐক্যতা সবার সাথে, এজিদের সাথে ঐক্যতা নাই। ঠিক না? হাজির মজলিস আর লম্বা করবো না।